জয় হিন্দ বন্ধুরা, আজকে লাভ ক্ষতির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আপকামিং যত পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলোতে এই প্রশ্নগুলো পড়েছে, আমরা সেই থেকে তুলে নিয়েছি, একটা সেট বানিয়েছি। এই প্রশ্নগুলো তোমরা ফলো করো, পরবর্তী পরীক্ষা যতগুলো দেবে দেবে তোমরা, তার মধ্যে থেকে তোমরা কমন পাবে এই প্রশ্নগুলো। তোমরা দেখতে থাকো পুরো ক্লাসটা। প্রথম প্রশ্ন তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ কি বলে দিয়েছে। যদি একজন ব্যক্তি দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে কিছু বই কিনে তিনশো টাকা থেকে চারশো পঁচিশ টাকার মধ্যে বিক্রি করে, তাহলে তার সর্বোচ্চ সম্ভাব্য লাভ কত হবে আটটি বই বিক্রি করে? আটটি বই বিক্রি করে তার সর্বোচ্চ সম্ভাব্য লাভ কত হবে, এটি আমাকে বলে দিয়েছে। তাহলে চলো অঙ্কটা দেখি কি করে করবো আমরা। এখানে সিপি বলে দিয়েছে দুশো থেকে তিনশো, দুশো থেকে তিনশোর মধ্যে এটা আমাদের সিপি বলা আছে। আর বইগুলিকে বিক্রি করেছে এসপি, এসপি কত বলা আছে? এসপি বলা আছে তিনশো থেকে চারশো পঁচিশ, তিনশো থেকে চারশো পঁচিশ। সিপি হচ্ছে দুশো থেকে তিনশো আর এসপি হচ্ছে তিনশো থেকে চারশো পঁচিশ। কতগুলি বই? অ্যামাউন্ট কতগুলি? আটটি বই, আটটি বই। তাহলে এবার অঙ্কটাতে দেখি কি বলেছে। একজন ব্যক্তি যে আটটা বই কিনেছে, বইগুলোর দাম দুশো থেকে তিনশোর মধ্যে এবং বিক্রয় মূল্য কি তিনশো থেকে চারশো পঁচিশের মধ্যে। আটটা বই দুশো থেকে তিনশো টাকার মধ্যে কিনে সে তিনশো থেকে চারশো পঁচিশ টাকার মধ্যে বইগুলোকে বিক্রি করে দিয়েছে। তার সর্বোচ্চ লাভ কত হতে পারে? এখানে যে জিনিসটা আমাকে বোঝার সেটা হচ্ছে সর্বোচ্চ লাভ। এই যে সর্বোচ্চ লাভ, সর্বোচ্চ লাভ এটা হয় কিভাবে? আমি যদি সব থেকে কম দামে কিনে সব থেকে বেশি দামে বিক্রি করি তাহলেই আমি সব থেকে বেশি লাভ পাবো। যদি বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করি তাহলে আবার লাভের অ্যামাউন্টটা ঠিকঠাক থাকবে। কম দামে কিনে কম দামে বিক্রি করলেও ঠিকঠাক থাকতে পারে। কিন্তু আমি যদি সব থেকে কম দামে কিনে সব থেকে জিনিসটাকে বেশি দামে বিক্রি করতে পারি, যেটা সম্ভব, সেটাই হবে আমার সর্বোচ্চ লাভ। তাহলে এখানে দেখি, এখানে সব থেকে কম দাম বই কত হচ্ছে? দুশো টাকা। তাহলে দুশো টাকা করে যদি বইটার দাম হয় তাহলে আটটা বই কিনতে তার লাগবে কত টাকা? ষোলোশো টাকা। আবার সব থেকে বেশি দামে বিক্রি কত হবে তার? চারশো পঁচিশ টাকা। তাহলে এই চারশো পঁচিশ টাকা করে আটটি বই যদি বিক্রি করে তাহলে সে কত টাকায় বিক্রি করতে পারবে? সে বিক্রি করতে পারবে পাঁচ আটটা চল্লিশ, হাতে চার, হাত দুটো ষোলো, চারে কুড়ি, হাতে দুই, চার আটটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো টাকা। তাহলে আটটা বই যদি সে ষোলোশো টাকায় কিনে এবং সে যদি চৌত্রিশশো টাকায় বিক্রি করে তাহলে তার সব থেকে বেশি লাভ হবে। তাহলে এখানে লাভের পরিমাণ কত হবে? লাভের পরিমাণ লাভের পরিমাণ হবে চৌত্রিশশো মাইনাস ষোলোশো, মানে আঠারোশো টাকা সে সব থেকে বেশি লাভ করতে পারবে। এই কটা বই বিক্রি করে আঠারোশো টাকা সে সব থেকে বেশি লাভ করতে পারবে। এটা আমাদের এক নম্বর প্রশ্নে বলা ছিল। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো দ্বিতীয় প্রশ্ন তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাবে। দ্বিতীয় প্রশ্নটি কি বলে দিয়েছে, রাকেশ পাঁচ হাজার চারশো টাকা দিয়ে একটি মোবাইল এবং ন হাজার ছশো টাকা দিয়ে একটি রেফ্রিজারেটর কিনলো। সে মোবাইলটি ক্রয় মূল্যের তিন চতুর্থাংশ দাম এবং রেফ্রিজারেটরটির ক্রয় মূল্যের এগারো বাই তিন ভাগ দামে বিক্রি করলো। লাভ বা ক্ষতির পরিমাণ কত? বেশ, রাকেশ কি করেছে, একটা মোবাইল কিনেছে কত টাকা দিয়ে? মোবাইলটার দাম, মোবাইল এর দাম পাঁচ হাজার চারশো টাকা, আর রেফ্রিজারেটর এটার দাম কত? রেফ্রিজারেটরটির দাম ন হাজার ছশো টাকা। এটা তারা কিনেছে সে, তাহলে এটাও সিপি আবার এটাও সিপি। মোবাইলটা সিপি কত? পাঁচ হাজার চারশো, রেফ্রিজারেটরটার দাম ন হাজার ছশো, এটা মোবাইলের সিপি। বেশ, এবার মোবাইলটি সে কি করেছে, ক্রয় মূল্যের তিন চতুর্থাংশ দামে বিক্রি করেছে। মোবাইলটি তিন চতুর্থাংশ দাম মানে তিন বাই চার দামে বিক্রি করেছে। এবার এইখানে এই যে মোবাইলটি চার ভাগের মধ্যে তিন ভাগ দামে বিক্রি করেছে, কথাটার মানে কি? সে যদি চার টাকায় কিনতো তাহলে সে বিক্রি করেছে তিন টাকায়, অবভিয়াসলি সে এখানে লস করছে এক টাকা। সেইরকমই পাঁচ হাজার চারশো টাকাতে সে কত লস করবে? পাঁচ হাজার চারশো টাকাতে সে লস করবে চার একে চার, তিন চারে বারো, চার পাঁচে কুড়ি, তেরোশো পঞ্চাশ, তিন পাঁচে পনেরো, পাঁচ হাজার এক, তিন থেকে নয় একে দশ, তিন থেকে চার, চার শূন্য পাঁচ শূন্য টাকা। এইটা হলো মোবাইলটার এসপি। তো মোবাইলটা কিনেছিল সে পাঁচ হাজার চারশো টাকায় আর বিক্রি করলো চার হাজার পঞ্চাশ টাকায়, অবভিয়াসলি সে লস করলো। বেশ, আর রেফ্রিজারেটরটি সে এগারো বাই তিন তিন ভাগ দামে বিক্রি করেছে। রেফ্রিজারেটর রেফ্রিজারেটরটি সে বিক্রি করেছে কি এগারো বাই তিন ভাগ দামে। এই এগারো বাই তিন ভাগ মানেও তাই, সে যদি তিন টাকায় কেনে তাহলে এগারো টাকায় বেচেছে, ঠিক আছে, তার মানে সে আট টাকা লাভ করছে। তাহলে ন হাজার ছশো টাকায় সে কত? ন হাজার ছশো টাকায় সে বিক্রি করবে ক টাকায়? ন হাজার ছশো টাকায় সে বিক্রি করবে তিন বত্রিশশো, মানে তিন হাজার পঁয়ত্রিশ হাজার দুশো টাকায়। এইটা হয়ে যাচ্ছে রেফ্রিজারেটরটার এসপি। তো মোবাইলটা সে বিক্রি করলো চার হাজার পঞ্চাশ টাকায়, পাঁচ হাজার ছশো টাকায় কিনে, পাঁচ হাজার চারশো টাকায় কিনে। আর ফ্রিজটি সে কি করলো, পঁয়ত্রিশ হাজার দুশো টাকায় বিক্রি করলো ন হাজার ছশো টাকায় কিনে। এখানে সে হিউজ অ্যামাউন্ট লাভ করে নিয়েছে। তাহলে তার মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে মোট ক্রয় মূল্য কত? মোট সিপি কত হচ্ছে? মোট সিপি হচ্ছে পাঁচ হাজার চারশো যুক্ত ন হাজার ছশো। আর মোট এসপি কত? মোট এসপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো যুক্ত চার হাজার পঞ্চাশ। তাহলে মোট কেনা দাম তার পড়েছে পাঁচ হাজার চারশো ন হাজার ছশো, আর মোট বিক্রি করার দাম তার পঁয়ত্রিশ হাজার দুশো আর চার হাজার পঞ্চাশ। তাহলে সে ক টাকা লাভ বা ক্ষতি করছে একটু দেখে নিই আমরা। তাহলে সে লাভ বা ক্ষতি করছে সে, তাহলে আমরা মোট সিপি কত পেলাম? পনেরো হাজার টাকা, পাঁচ হাজার চারশো আর ন হাজার ছশো। আর মোট এসপি কত পেলাম? পঁয়ত্রিশ হাজার দুশো আর চার হাজার পঞ্চাশ, উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। তাহলে সে লাভ করলো কত টাকা? সে লাভ করলো চব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই দুটো মাল বিক্রি করে সে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা টোটাল লাভ করলো। এইটা হচ্ছে অঙ্কটার কনসেপ্ট। অঙ্কটা আমাদেরকে এইভাবে বলেছে, আমি এইভাবে করলাম। এবার এই অঙ্কটাকে যদি আমি শর্টে ভাবি, আমি কিভাবে ভাববো অঙ্কটা আমি একটু দেখি। দেখো এই অঙ্কটা শর্টে যদি আমি ভাবতে চাই, আমি কিভাবে ভাববো অঙ্কটাকে একটু দেখো। পাঁচ হাজার চারশো টাকায় সে কি করেছে, পাঁচ হাজার চারশো টাকায় মোবাইলটা বিক্রি করে সে কি করেছে, চার ভাগের তিন ভাগ, মানে তিন বাই চার, চার টাকা যদি এসপি হয় তিন হবে সিপি, এই সরি চার টাকা যদি সিপি হয় তিন হবে এসপি, তাহলে এখানে লস হবে কত? তার লস হবে এক। এবার এই চারের মানটাই তো পাঁচ হাজার চারশো, চারের মান যদি পাঁচ হাজার চারশো হয় তাহলে একের মান কত হবে? পাঁচ হাজার চারশো বাই চার কত হবে? তেরোশো পঞ্চাশ। এটা লস, এটা বিয়োগ হবে। আবার রেফ্রিজারেটরটি সে কি করেছে, এগারো বাই তিন ভাগ দামে বিক্রি করেছে। তিন যদি সিপি হয় তাহলে এগারো হবে এসপি, তাহলে এখানে প্রফিট কত? এখানে প্রফিট হবে তিন নয় কত টাকা হচ্ছে? তিন ইন্টু আট মানে কত? তিন তিরিকে নয়, তিন দুগুণে চার, বত্রিশশো গণিত আট মানে হচ্ছে আট দুগুণে ষোলো, ছয়, তিন আটে চব্বিশ, পঁচিশ হাজার ছশো। তাহলে সে রেফ্রিজারেটরটি বিক্রি লাভ করছে, রেফ্রিজারেটরটি বিক্রি করে পঁচিশ হাজার ছশো টাকা আর তেরোশো পঞ্চাশ টাকা লস করছে মোবাইলে। তাহলে তার দুটোর মধ্যে লাভ কত হলো? তার লাভ হবে পঁচিশ হাজার ছশো মাইনাস তেরোশো পঞ্চাশ, তার মানে কত? তার মানে হচ্ছে পাঁচের দশ, হাতের এক, চার দুই ছয়, চার, মানে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ, যেটা আমি আগেরবার উত্তরটা বার করেছিলাম। এটা তুমি এভাবেও বার করতে পারবে। এইখানে সে এক টাকা লস করছে, একের মান হলো তেরোশো পঞ্চাশ, মানে মোবাইলে সে তেরোশো পঞ্চাশ টাকা লস করেছে। আর এখানে সে লাভ করছে আট টাকা, আটের মান কত হলো? আটের মান হলো বত্রিশশো, বত্রিশশো গুণিত আট মানে পঁচিশ হাজার ছশো। তাহলে ফ্রিজটি বিক্রি করে সে পঁচিশ হাজার ছশো টাকা লাভ করেছে, মোবাইলটি বিক্রি করে তেরোশো পঞ্চাশ টাকা ক্ষতি করেছে, তেরোশো পঞ্চাশ টাকা তার পকেট থেকে গিয়েছে আর পকেটে ঢুকেছে কত? পঁচিশ হাজার ছশো। তাহলে আলটিমেটলি তার পকেটে কত টাকা থাকলো? চব্বিশ হাজার দুশো পঞ্চাশ। এটাই হচ্ছে তার লাভ। ঠিক আছে, চলো এই বোর্ডের দিকে ফলো করো, এই তিন এসপি সিপি এইভাবে লিখে লিখে অঙ্কগুলো করার চেষ্টা করো, তাহলে পরবর্তী অঙ্কগুলো তোমাদের কাছে অনেকটাই সোজা হবে।
বেশ, নেক্সট অঙ্ক চলো, তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো নেক্সট অঙ্কটি, নেক্সট অঙ্ক আমাদের কি বলেছে, মোহনলাল বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একটি টিভি কিনলো, তিনশো টাকা পরিবহনে আটশো টাকা টিভিটি বসাতে খরচ হলো, টিভিটি কত দামে বিক্রি করলে তার মোটের উপরে পনেরো পার্সেন্ট লাভ হবে। দেখো মোহনলাল টিভিটি কিনেছিল কত টাকাতে? টিভি কিনেছিল সে বারো হাজার পাঁচশো টাকাতে, বারো হাজার পাঁচশো টাকা টিভি। পরিবহনের জন্য তার খরচ কত হলো? পরিবহনের খরচ হলো তার তিনশো টাকা, পরিবহনের খরচ হলো তার তিনশো টাকা। আবার টিভিটি বসাতে কত খরচ হলো? টিভিটি বসাতে খরচ হলো তার আটশো টাকা। তাহলে মোট কত টাকা তার খরচ হলো? আট বাজে তেরো, তিনে ষোলো, ছয় হাতের এক, দুই আর একে তিন, মানে তেরো হাজার ছশো টাকা তার খরচ হলো। কত টাকা? তেরো হাজার ছশো টাকা। এত টাকা তো তাকে লেগেছে তার পকেট থেকে টিভিটা। তাহলে এটাকে আমি এখন সিপি বলে দেবো। এবারে যখন সে বিক্রি করতে যাবে তখন তো তার এই টাকাটার উপরে কাজটা হবে। তাহলে তেরো হাজার ছশো টাকার উপরে পনেরো পার্সেন্ট লাভ বিক্রি করবে সে, একশো পনেরো বাই একশো, তার মানে কত টাকায় সে বিক্রি করবে? সে বিক্রি করবে একশো ছত্রিশ ইন্টু পনেরো, মানে সে বিক্রি করছে পনেরো হাজার ছশো চল্লিশ টাকায়। সে বিক্রি করছে কত টাকায়? পনেরো হাজার ছশো চল্লিশ টাকায়। তাহলে তার লাভ কত হবে? পনেরো হাজার, এই বিক্রয় মূল্য কত হবে? পনেরো হাজার ছশো চল্লিশ টাকা। এটা হবে তার বিক্রয় মূল্য। এবার এখানে অনেক রকম ব্যাপার হতে পারে, যে জিনিসটা নিয়ে ছেলে পেলে গোলমাল করে, ভুল বোঝে, সেটা হচ্ছে যে টিভিটার দাম তো এটাই ছিল, তাহলে এর উপরে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে দিলেই তো হতো। কিন্তু পকেট থেকে সে তিনশো টাকা আরো লাগিয়েছে টিভিটাকে বাড়ি অব্দি আনতে, বাড়িতে টিভিটা সেট করতে আরো আটশো টাকা খরচ হয়েছে, সেটা তো টিভিটার পিছনেই খরচ হয়েছে। তাহলে পুরো তার টিভিটার পিছনে খরচ হয়েছে তেরো হাজার ছশো। এবার সে যখন মার্কেটে বিক্রি করতে যাবে তখন সে এই টাকাটাই তার মাথায় চলবে যে আমি এত টাকা খরচা করেছি, তখন লাভটা হবে এর উপরে পনেরো হাজার ছশো চল্লিশ টাকা, তার খরচ হবে পনেরো হাজার ছশো চল্লিশ টাকা। বেশ, নেক্সট অঙ্কটি দেখো। দেখো নেক্সট প্রশ্ন তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন আমাদেরকে কি বলে দিয়েছে? নেক্সট প্রশ্নটি আমাদের কাছে বলা আছে কি যে রামু একশোটি কমলা লেবু তিনশো পঞ্চাশ টাকায় কিনলো, প্রতি ডজন আটচল্লিশ টাকা দামে বিক্রি করা হলে লাভ বা ক্ষতির শতকরা হার কত? সে একশো একশোটি কমলা লেবু কিনেছিল কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়। একশোটি লেবু সিপি কত? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গিয়েছে, একশোটা লেবু সে নিয়ে এসছে, এবার বিক্রি করেছে আটচল্লিশ টাকা ডজন। যদি আটচল্লিশ টাকা ডজন হয়, আটচল্লিশ টাকা যদি ডজন হয় তার মানে কটি? বারোটি। বারোটির দাম আটচল্লিশ টাকা। তাহলে বারোটির দাম যদি এক আটচল্লিশ টাকা হয়, একটার দাম কত হবে? একটার দাম হবে চার টাকা।
আটচল্লিশকে বারো দিয়ে ভাগ করে চার টাকা হবে একটার দাম। তাহলে একশোটার দাম কত হবে? একশোটার দাম হবে চারশো টাকা। তাহলে একশোটা কিনে এনেছিল ক টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়, আর বিক্রি করলো ক টাকায়? চারশো টাকায়। এটা হলো তার এসপি, তিনশো পঞ্চাশ টাকায় কিনে চারশো টাকায় বিক্রি। তাহলে লাভ কত হলো তার? তার লাভ হলো চারশো মাইনাস তিনশো পঞ্চাশ, তার মানে পঞ্চাশ টাকা। তার লাভ হলো ক টাকা? পঞ্চাশ টাকা। তাহলে লাভের হার কত? যখন হার বার করবো মানে একশোতে হিসাব শতকরাতে, তাহলে পঞ্চাশ বাই তিনশো পঞ্চাশ ইন্টু একশো, কত পাবো আমরা? পাঁচ সাতে পঁয়ত্রিশ, একশো বাই সাত, তার মানে চোদ্দ পূর্ণ দুই সাত পার্সেন্ট লাভ, চোদ্দ পূর্ণ দুই সাত পার্সেন্ট তার লাভ হবে। ঠিক আছে। আর একটা কথা মনে রাখবে যে লাভ বা ক্ষতি যা হবে সবসময় ক্রয় মূল্যের উপরে হবে, সেটা কখনো বিক্রয় মূল্যের দিকে তাকাবে না। যা কাজ হবে আমাদের এই যে ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ ছিল, ওই তিনশো পঞ্চাশের উপরে কাজ হবে। বেশ, নেক্সট অঙ্কটি দেখো, তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাবে। দেখো নেক্সট অঙ্ক আমাদেরকে বলে দিয়েছে একজন ব্যবসায়ী একশো পঞ্চাশ টাকা দিয়ে কিছু জিনিস কিনলো, তার মানে সিপি হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে কিছু জিনিস কিনেছে, কটা কিনেছে কিছু জানি না। তারপরে কি বলে দিয়েছে, বলেছে জিনিসগুলি গন্তব্যে নিয়ে যেতে ক্রয় মূল্যের উপর বারো পার্সেন্ট খরচ হলো, তার মানে একশো পঞ্চাশ টাকার উপরে সে আরো বারো পার্সেন্ট খরচ করে দিল জিনিসগুলোকে নিয়ে যেতে। তার মানে কত টাকা খরচ করলো সে? সে খরচ করলো তিন দিয়ে তিন, দুই দিয়ে দুই, ছয় বারো, দুই পাঁচে দশ, পাঁচ তিনে পনেরো, তার মানে আরো আঠারো টাকা সে খরচ করলো, আঠারো টাকা খরচ হলো পরিবহনে। তাহলে এখন জিনিসটির দাম কত? জিনিসটির দাম দেড়শো ছিল, তার সঙ্গে আরো আঠারো টাকা খরচ করেছে, তাহলে দাম হয়ে গেল এখন একশো আটষট্টি টাকা। এই টাকা এখন আমি বলবো সিপি, কারণ এই একশো টাকা তো তার সঙ্গে সে অ্যাড করবে বিক্রি করার টাইমে, কারণ ওটা তো পকেট থেকে দিলে তো তার লস, আঠারো টাকা তার পিছনে খরচ করেছে সে। তারপর কি বলেছে যে দশ পার্সেন্ট লাভে জিনিসগুলি বিক্রয় মূল্য কত হবে, তাহলে একশো আটষট্টি টাকা সিপি, এর উপরে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে, একশো আটষট্টি গুণিত একশো দশ বাই একশো, তার মানে কত হবে একশো আটষট্টি গুণিত একশো দশ বাই একশো, এর মানে হচ্ছে একশো আটষট্টির সঙ্গে এগারো গুণ করবো, দিয়ে একটা আগে দশমিক আমাদের চলে আসবে। তার মানে আমার উত্তর কত আসবে? উত্তর আসবে আমাদের আঠেরোশো আট বা এবার আঠেরোশো আটচল্লিশ বাই দশ, যেহেতু নিচে একটা শূন্য রয়েছে দশমিকের একটা আগে চলে আসে, তাহলে হলো একশো চুরাশি পয়েন্ট আশি টাকা। তাহলে দশ পার্সেন্ট লাভ করতে গেলে তাকে খরচ করতে হবে একশো চুরাশি পয়েন্ট আশি টাকা। আজকের মতো এই কটা কোশ্চেনই থাক, তোমরা এই কোশ্চেনগুলোকে ফলো করো। যদি অনেক প্রশ্ন তোমরা নিজেরা করতে পারছো, নিজেরা প্র্যাকটিস করো, ফলো করে যাও, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন ভিডিও দেখতে পাবে। ধন্যবাদ।